পুজোর সাজে পড়লো কাঠি, মন খুশিতে মাতলো হাসি। নমস্কার, আপনারা দেখছেন নিউজ টেন বাংলা। পুজোর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। প্রতি বছরের মতো এবছর আমরা বেরিয়ে পড়েছি হাওড়ার সেরা দশটি মণ্ডপ খুঁজে নিতে। ঠিক তেমনই আজ আমরা চলে এসেছি ষষ্ঠীতলা বারোয়ারিতে। এখানকার কিছু মেম্বারদের সঙ্গে আমরা কথা বলে নেব। নমস্কার, আপনার নামটা?
নমস্কার, আমি মনীষ দাশগুপ্ত, আমি এই পুজোর সাধারণ সম্পাদক।
আপনারা এবারে কি আকর্ষণ তুলে ধরতে চাইছেন দর্শনার্থীদের কাছে?
আমরা প্রতিবারই চেষ্টা করি একটা ভালো পুজো আমাদের দর্শনার্থীদের উপহার দেওয়ার জন্য। সেই রকম ভাবনা থেকেই আমাদের এবারের পুজো আমরা চেষ্টা করছি একটা আকর্ষণীয় পুজো যাতে আমাদের দর্শনার্থীদের উপহার দেওয়া যায়। মানুষ ঠাকুর দেখতে এসে যেন একটা ভালো পুজো দেখে একটা ভালো অভিজ্ঞতা নিয়ে এখান থেকে যেতে পারেন।
আপনাদের প্রতিমা শিল্পীর নাম?
আমাদের প্রতিমা তৈরি করছেন ভাস্কর প্রদীপ রুদ্রপাল। উনি বিগত কয়েক বছর ধরে বেশ কিছু আমাদের প্রতিমা তৈরি করে আসছেন, তো এবছরও উনি আমাদেরই প্রতিমা করেছেন।
আপনাদের থিম মেকারের নাম?
মিঠুন দত্ত। মিঠুন দা রয়েছেন আমাদের সঙ্গে এখানে। মিঠুন দা থিমের ব্যাপারে বিস্তারিত কথা উনি বলবেন।
এবার আমরা এখানকার থিম মেকারের কাছে জেনে নেব যে এবারে ওনাদের ভাবনাটা কি।
নমস্কার। এইবারের ভাবনার যেটা আমরা আমার কাজটার যে টাইটেল সেটা হচ্ছে আবেগ। তো আবেগ বলতে তো অনেক কিছু বোঝায়। তো এই পুজোটা তিন বছর ধরে আমি করছি, এটা থার্ড ইয়ার। তো আমি যতটুকু বুঝেছি যে এই পুজোটার মধ্যে যে যারা এখানকার সদস্য আছে বা আরো অন্যান্য লোকেরা, প্রত্যেকেই পাড়ার প্রত্যেকটা মানুষ এই পুজোটার সাথে তাদের একটা অন্যরকম হৃদ্যতার সম্পর্ক আছে। তো সেই জায়গাটা মাথায় রেখে, যেহেতু এটা প্রাক শতবর্ষ, সামনের বছর একশো বছর, তো এই নিরানব্বই বছরে আমার টাইটেলটা হচ্ছে আবেগ। এবং এই আবেগের যে ভেতরকার যে অর্থ সেটা অ্যাকচুয়ালি আমি মানে আট থেকে আশি প্রত্যেকের যাতে কাজটা ভালো লাগে সেইটা মাথায় রেখে এই ধরনের একটা কনসেপ্টের কথা ভেবেছি। এবং দেখতেই পাচ্ছেন যে প্রচুর কালারের একটা ব্যবহার আছে এবং পুরো বিষয়টা একটু মাইথোলজিক্যাল, যেহেতু মানে আমরা দুর্গাপুজো বলতে মানে মা দুর্গাকেই বুঝি এবং এটা আমাদের হিন্দু সংস্কৃতির মধ্যে একটা শ্রেষ্ঠ উৎসব। তো সেই মা দুর্গাকে সামনে রেখে তার যে রং বা তার যে মানে উজ্জ্বলতা সেইটাকে রেখে এই টোটাল কাজটা করার চেষ্টা করছি।
তো আপনারা নিজেরাই শুনে নিলেন যে এবারে ওনাদের ভাবনাটা কি। আপনাদের একটা ঠিকঠাক লোকেশন বলুন যে দর্শনার্থীরা আপনাদের মণ্ডপে আসতে পারে।
আমাদের পূজাটি মন্দিরতলার যে সিটিসি বাস স্ট্যান্ড আছে সেখান থেকে প্রায় পাঁচ মিনিটের হাঁটা পথ। আর নবান্নর দিক থেকেও যদি কেউ আসে বা সেখান থেকেও দু তিন মিনিটের হাঁটা পথে আমাদের পূজা মণ্ডপে সহজেই পৌঁছে যাবে। বেলেপোলের দিক থেকেও মন্দিরতলাগামী যে মূল রাস্তা রয়েছে সেইখান থেকে ষষ্ঠীতলা বারোয়ারি অতি পরিচিত পুজো, মানে মানুষ সহজেই আমাদের এখানে আসতে পারবে।
তো আপনারা ওনাদের মুখ থেকে শুনে নিলেন যে এখানকার লোকেশনটা, অবশ্যই আসতে হবে, দেখতে হবে। আর আরো আরো নতুন কিছু আপডেট পাওয়ার জন্য নিউজ টেন বাংলাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। ক্যামেরা দেবরূপের সঙ্গে আমি সম্প্রীতি, নিউজ টেন বাংলা।